সাম্প্রতিক সময়ে আফগানিস্তানের পূর্বাঞ্চলে একটি ভয়াবহ ভূমিকম্প আঘাত হেনেছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ছয়। এই প্রাকৃতিক দুর্যোগে এখন পর্যন্ত ছয়শোরও বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল নাঙ্গারহার প্রদেশের জালালাবাদ শহর থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে। এই কম্পন এতটাই শক্তিশালী ছিল যে প্রায় একশো চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত রাজধানী কাবুলেও এর তীব্রতা অনুভূত হয়েছে। তালিবান সরকারের কর্মকর্তারা জানিয়েছেন, এই ভূমিকম্পের ফলে অনেক গ্রাম পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এবং বহু বাড়িঘর ধসে পড়েছে। দুর্গম পাহাড়ি এলাকার কারণে উদ্ধার কাজ পরিচালনা করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। হেলিকপ্টার ব্যবহার করে আহতদের উদ্ধার করে প্রথমে নাঙ্গারহার বিমানবন্দরে আনা হচ্ছে এবং সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে তাদের আঞ্চলিক হাসপাতালে পাঠানো হচ্ছে চিকিৎসার জন্য। এই ভয়াবহ সংকট মোকাবিলায় বেসামরিক এবং সামরিক বাহিনী যৌথভাবে কাজ করছে। তবে উদ্ধার কাজ আরও কঠিন হয়ে উঠেছে, কারণ বারবার আফটার শক হচ্ছে এবং পাহাড়ি রাস্তা ধসে পড়ায় অনেক এলাকায় পৌঁছানো সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতি মানবিক সহায়তা কার্যক্রমকে চরমভাবে ব্যাহত করছে। আফগানিস্তানের এই ভয়াবহ দুর্যোগ একটি মানবিক সংকটের জন্ম দিয়েছে। এই মুহূর্তে জরুরি ভিত্তিতে চিকিৎসা সহায়তা এবং খাবার প্রয়োজন। আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে দ্রুত সহায়তা না পৌঁছালে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এই ভূমিকম্প আবারও দেখিয়ে দিল যে প্রাকৃতিক দুর্যোগ কতটা ধ্বংসাত্মক হতে পারে এবং এর মোকাবিলায় আন্তর্জাতিক সহযোগিতা কতটা জরুরি। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।